Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে তো দারুণ ঠান্ডা পড়েছে, বাইরে এখনও কুয়াশা, বাজে মোটামুটি 9:30টার মতো। তো তোমরা দেখলে খিচুড়ি, সবজি আর বেগুন ভাজা, এটা হচ্ছে আজকে আমাদের সকালের খাবার। আর 9:30টার মধ্যে হয়ে গেল, তার কারণ বরমশাই আজকে দুপুরে বাড়িতে আসবে না, খিচুড়ি নিয়ে যাবে, একদম সন্ধ্যাবেলা বাড়ি আসবে। এই জন্যই ঝটপট রান্নাবাড়িটা করলাম আর কি। তবুও দুপুরে রান্না করতে হবে, এই খিচুড়ি তো আর দুপুরে ভালো লাগবে না, ঠান্ডা হয়ে যাবে না। তো চলো সাথে থাকো, ভিডিওটা আজকে এখন থেকে শুরু করলাম। আর আজকে হলো বিল্টুদের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম, ঠিক আছে, ওখানেও যাবো। আর সবচেয়ে ইন্টারেস্টিং যেটা আর কি, ওই প্রোগ্রামে নাটক হবে, দুটো নাটক হবে, তার মধ্যে একটায় বিল্টু প্রথমবার পার্টিসিপেট করেছে, এর আগে নাটকে অংশগ্রহণ করেনি। তো ওটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড, সত্যি কথা বলতে। অন্যান্য বছরে যাই, গত বছর গিয়েছিলাম, তার আগের বছরে গিয়েছিলাম। তো প্রোগ্রামটা খুব সুন্দর হয়, নাচ গান আবৃত্তি কুইজ আরও নাটক অনেক কিছুই হয়। এই জন্য বললাম ভিডিওটা আজকে দারুণ হতে চলেছে, একদম ধামাকাদার হতে চলেছে। যে মনাই স্কুলে যাবে, বিল্টু রেডি হবে, রেডি হেডি হয়ে ও বেরিয়ে যাবে। ওরা সবাই চলে গেলে আমি খাওয়া দাওয়া করে দুপুরে রান্নাটা করবো, করে ঝটপট স্নান ধান সেরে আমি চলে যাবো। তো সাথে থাকো। বেরোচ্ছি, ওদিকে দীপা বসে আছে।
ফেসবুকের মধ্যে বিভিন্ন ক্রাইম হয়ে যাচ্ছে, যার মধ্যে ফেসবুকে কেউ মানে আচমকা হোয়াটসঅ্যাপ SMS দিয়ে নিয়ে তার পার্সোনাল ডিটেলসগুলো নিয়ে তাদের।
পূজার পাষাণ বেদী, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, ওরূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজায় পাষাণ বেদী। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শেখায় এদিন তথ্য কে রে। হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শেখায় এদিন তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
পাখালি পাখালি পানি চলা, পাখালি পাখালি পানি চলা, ছলাতে করে রে। আরে কলকলাইয়া হাইসা ওঠে বৈঠার হাতল চাইয়া, ওঠে বৈঠার হাতল চাইয়া।
ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, চালাইয়া চলুক রে নামাজ লইরা দিয়া, চলুক মাছ লইরা দিয়া।
সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, হাওয়ায় হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নি বীণা, কণ্ঠে গীতাঞ্জলি, হাজার সূর্য চোখের তারা, আমরা যে পথ চলি, সবার হৃদয়।
প্রোগ্রাম চলছে, আমরা একটু বাড়ি যাচ্ছি, বাড়িতে যাই। বরমশাই চলে এসছে, বললো বাড়ি আসো। এখন যাবো আবার একটু পরে, মানে খেতে টেতে দিয়ে তারপরে আবার আসবো। তো আমরা এসে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে খেলাম। আমি তখন খেয়ে যাইনি, বরমশাই খেলো, মনাই খেয়ে দিয়ে টিউশনে চলে গেলো। আসতে দেরি হবে কারণ বিল্টুর নাটক সবার শেষে একদম 9টা হয়তো বাজবে, জানি না কয়টা বাড়ি আসতে আসতে কয়টা হবে। তো যাই হোক চলো এখন আবার যাই। আমি ড্রেসটা একটু চেঞ্জ করলাম, আমি একটা চুড়িদার পরেছি। তো শাড়িটা না যেন কেমন ভারী ভারী লাগছিলো, মানে শাড়ি সোয়েটার তার উপর চাদর, বাপরে বাপ, মানে গায়ের উপর একটা বোঝা লাগছিল। চলো আবার যাওয়া যাক এদিকে। তো ওই বিল্টু এখন এই যে নাটকের যা পোশাক আশাক লাগবে ওগুলো নিয়ে এখন যাচ্ছে।
মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলায় মধুমালতী ডাকে আয়। তেমনি তোমার গভীর ছোঁয়া ভিতরে নীল বন্দরে, আমার ভিতর বাহিরে অন্তরের অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন তোমার এই দুনিয়ার ঝাপসা আলোকিত। যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না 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 না। তুল ছারখা তবু গল্প লিখছি বাজবা, আমি রাখতে চাই না আর তার কোন রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজা।
চলো বন্ধুরা, বিল্টুদের মেকআপ রুমে গিয়ে একটু উকি দিয়ে আসি। এখানে দেখো সবাই রেডি হচ্ছে। ওই যে মেকআপ ম্যান মেকআপ করিয়ে দিচ্ছে, যে মামার চরিত্রে অভিনয় করবে তার মেকআপ করছে মেকআপ ম্যান প্রথম। ওই মুখেও কী কী যেন লাগাচ্ছে, দাড়ি মোষ টোস লাগাচ্ছে, মানে সবাই একদম পাল্টে গেছে। সবাই বলবো না, অনেকেই পাল্টে গেছে যারা দাড়ি মোষ লাগিয়েছে। তো নাটকটা খুবই ভালো হবে, কিন্তু আমি এই ভিডিওতে নাটকটা দিতে পারবো না, কারণ অনেকটা বড় তো, আমার মোবাইলে ভিডিওটা করাও নেই অ্যাকচুয়ালি। তো আমি অন্য সময় আর কি আলাদা করে নাটকটা তোমাদের সাথে শেয়ার করব। খুব ভালো নাটক, মজার নাটক। আর এখানে যে এটা দীপার ছেলে, ও তো ভীষণই লজ্জা পাচ্ছিলো, ও মাস্টারমশাই সেজেছিল। তো যাই হোক, তো চলো ওইদিকে আবার আরেকটা নাটক শুরু হয়ে যাবে, চলো মঞ্চে যাওয়া যাক।
আমরা তো কখনো সুযোগই পাইনি ছেলের যেন কোনো কষ্ট না হয়।
ভাববেন না দাদা, দেখবেন আপনাদের চেষ্টা কখনোই ব্যর্থ হবে না। দাদা আসি।
ঠিক আছে।
এই অভিক, এদিকে শোন।
হ্যাঁ ম্যাম বলুন। কেন, কি করেছি আমি?
তোমার বাবা মাকে আর কত কষ্ট দেবে বলো তো?
আশ্চর্য, আমি তো বুঝতেই পারছি না আমি কি করেছি। ফার্স্ট পিরিয়ড কার?
কার আবার, আর এস ম্যামের।
আর এস মানে ইংলিশ।
ন্যাকামো করছিস কেন অভি? আর এস ইংলিশ ছাড়া কি নেবেন বলতো?
ধুর, ভাল লাগে না, বিরক্তিকর, এত জ্ঞান দেয়, অসহ্য লাগে।
তবু ভালো, তোর কাছে শুধু ইংলিশই বিরক্তকর, আমার তো কোনো সাবজেক্টই ভালো লাগে না। কবে যে এই পড়াশোনা থেকে মুক্তি পাবো।
পড়াশোনা ছেড়ে দে না, কে বারণ করেছে তোকে?
তার উত্তর সবাই তোমাকে দেবে। এখন আমার ক্লাস থেকে বেরিয়ে যাও।
করার সময় এসে ভুল ধরিয়ে দিল। Thank you ভাই দেব।
ভুল ধরিয়ে দিল কি রে বল? ভুল ধরিয়ে দিলেন। পড়াশোনা করছিস, মানুষকে সম্মান দিয়ে কথা বলতে জানিস না?
পড়াশোনা করছি আমি? তোকে এই দুঃসংবাদটা কে দিল রে? ওসব বাজে সময় আমার নেই। ওসব পড়াশোনা টড়াশোনা তোরাই কর, আর সম্মান টম্মানও তোরাই দে।
অভিককে তুই সম্মান দিতে শেখাচ্ছিস? ও যেভাবে আর এস ম্যামকে সেদিন ইনসাল্ট করলো।
তাতে তোর গায়ে লাগার কি আছে রে?
আছে রে, কারণ ম্যামকে আমার খুব রেসপেক্ট করি।
দেখ, এখন অনেক সময় আছে, একটু মন দিয়ে স্টাডি কর না, দেখবি তোদেরও কারোর উপর ডিপেন্ড করতে হবে না।
তার মানে তুই আমায় হেল্প করবি না, তাই তো?
নিশ্চয়ই হেল্প করবো। তোর কোন সাবজেক্টের প্রবলেম আমাকে বল, আমি দেখিয়ে দিচ্ছি। বাট এক্সাম হলে ডিস্টার্ব না করলেই খুশি হবো রে।
সত্যি, তাছাড়া টেনশন হয়। শুনেছিস তো ওখানেই আমাদের এইচএসএ সেন্টার পড়বে। আর ঋষি তো ঠিক কথাই বলেছে রে, বাই চান্স যদি ধরা
পাবো, আর যদি পেয়েও যাই বাবা আর পড়াবে না মনে হয় না।
কি আজে বাজে বকছিস বলতো? ইয়ার লসের কথা ভেবেচিন্তে বলছিস কি?
আর বাবা পড়াবেন না, এটা তোর ভুলভাল কথাটা।
কিন্তু আজ প্রাইভেটে নালিশ, স্কুলে গার্জিয়ান কল, এসব আর নিতে পারছেন না। বলে আমার জন্য নাকি মান সম্মান সব গেল।
ঠিকই তো বলেন রে।
বাদ দে, এসব কথা আমরা একদম বুঝি না।
Good afternoon my children.
Good afternoon ma'am.
Sit down.
তাহলে তোমাদের রেজাল্ট কেমন হলো?
ম্যাম, দেব 91% ও ঋষি 90% পেয়েছে।
গুড ঋষি অ্যান্ড দেব। আর তুমি?
ম্যাম, আমি ওদের মতো তো মেরিটোরিয়াস নই, কিন্তু 70% হয়েছে।
এত সব চিরকুট লিখলি কখন?
কাল সারাদিন সারা রাত।
এসব বাদ দিয়ে একটু পড়াশোনা করতে পারতিস। জানি তোর খারাপ লাগছে, তবুও বলছি, তোর ভবিষ্যৎ নষ্ট হলো এবং আমার স্কুলেরও কিন্তু বদনাম হলো।
আমার দেখা দুর্গার গায়ে তরল রক্ত বয়।
আমার দেখা দুর্গা দিয়েছে দূর আকাশে পাড়ি।
আমার দেখা দুর্গা উনুনে চাপায় ভাতের হাঁড়ি।
অলিম্পিকে আমার দুর্গা পদক আনছে দেশে, অসুর নিধনে এই দুর্গাই সব শক্তির শেষে। তোমার দুর্গা আগমনী গানে আলতা রাঙানো পায়, আমার দুর্গা পথে প্রান্তরে ঘুঁটে কুড়োতে যায়।
তোমার দুর্গা হাসি খুশিতে উচ্ছল প্রাণবন্ত, আমার দুর্গা অন্ন জোটাতে দিন রাত প্রাণবন্ত।
তোমার দুর্গা মন্দিরে মন্দিরে কাসর ঘন্টায় পুজো, আমার দুর্গা কামনে খেটে জরাক্রান্তায় কুজো।
তোমার দুর্গা শপিং মলে রাত ভোর জেগে থাকে, আমার দুর্গা ছেঁড়া কাঁথায় জীবনের ছবি আঁকে।
Towards women. Rape is not just a crime against an individual. It is a violation of humanity, trust, and dignity. But let's ask ourselves, where does this stem from? It begins with the way we raise our boys. Teaching boys to respect girls is not optional, it's fundamental.
মহাকাব্যের এক চরম অন্যায়, যার ফল ইন্দ্রকে ভোগ করতে হবে। আমি বিশ্বামিত্র, সাহসী বীর আমি, নিরাশ আমায় শোভা পায় না। একজন সূর্যবীরের কার্য বিফলতাকে সফল করা। আজ আমি বিফলতাকে দূর করে নিরাশকে জয় করব। কখনো নিজ কর্মের কথা না ভেবেই কেবলই করেছি পরমার্থ, কেবলই নিষ্পাপ প্রাণী হয়ে রয়ে গেলাম এই জগৎ সংসারে। এই সকল পৃথিবীতে আমার ন্যায় কোনো পুরুষ আছে যে সকল স্বার্থ ত্যাগ করবে? এই পৃথিবীর সকলে দেখবে আমার সম্মুখে আকাশও মাথা নত করেছে।
देवदानव सिद्धाग पूजित।